দুঃখিত মাতাজি, আমি একটু ব্যস্ত ছিলাম বলে আপনার কমেন্টে রিপ্লাই দিতে পারি নাই, কিন্তু এখন আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো আপনি মাতাজি জানতে চাইছেন, দিদি ভাই কালকে তো গ্রহণ লাগবে, একটু বলবে কবে লাগবে, খুব ভয় লাগছে। তো আগামীকাল 18 তারিখ বুধ, মানে পুরো বিশ্বে চন্দ্রগ্রহণ লাগছে। আর যারা গর্ভবতী মায়েরা আছেন তারা অবশ্যই এই গ্রহণটি চন্দ্রগ্রহণ পালন করবেন। যেহেতু বাংলাদেশ এবং ভারতে এই চন্দ্রগ্রহণটি অদৃশ্যমান, তাও আপনারা যারা গর্ভবতী মায়েরা আছেন তারা চন্দ্রগ্রহণের নিয়মগুলো পালন করবেন। বাংলাদেশ এবং ভারতে গ্রহণ অদৃশ্যমান, সেই ক্ষেত্রে গর্ভবতী মায়েরা আপনারা 1 ঘন্টা গ্রহণ পালন করবেন। যেমন বাংলাদেশ গ্রহণ আরম্ভ হবে 18 তারিখ বুধবার সকাল 8টা 12 থেকে 9টা 17 পর্যন্ত। গ্রহণ লাগবে ভারতে শুরু হবে সকাল 7টা 42 থেকে 8টা 47 পর্যন্ত। এই 1 ঘন্টা যারা গর্ভবতী মায়েরা আছেন বেশি বেশি করে কীর্তন করবেন বা ফোনের মধ্যে কীর্তন ছেড়ে সেটা দেখবেন, হাঁটা চলা করবেন। আপনারা যেহেতু গর্ভবতী অবস্থায় মালা জপ করতে পারবেন না বা আঙুল আঙুল সোজাসুজি টান টান রাখতে হবে, সেই ক্ষেত্রে আপনারা মালা জপ করবেন না, বেশি বেশি করে মুখে হরি নাম দিবেন আর ভগবানের নাম শ্রবণ করবেন, গীতা ভাগবতম পাঠ করার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।